কথা হবে আপনাদের সাথে। অনেকদিন পরে লাইভে আসছি। এটা আমার ফার্স্ট লাইভ, আমার ফেসের ফার্স্ট লাইভ এটাই। তো আপনারা তাড়াতাড়ি আসেন, আপনাদের সাথে একটু কথা বলবো। আর যাদের সাপোর্ট লাগবে কমেন্ট করে যাবেন, আমি আইডিতে সাপোর্ট করে দিব। আমি দুই তিনটা লাইভ করেছি সাপোর্ট লাইভ, এই লাইভেও সাপোর্ট করবো। আমাকে কমেন্ট করে যান, আমি সাপোর্ট করব। কমেন্টেও বলেন আমি সাপোর্ট মি বা সাপোর্ট করে দেবো। তাড়াতাড়ি লাইভে অ্যাড হয়ে যান, জয়েনিং হয়ে যান লাইভে তাড়াতাড়ি। কেউ আসছে না যে, কি হলো, কেউ আসছে না যে? একজন এসেছে, আসেন তাড়াতাড়ি লাইভে জয়েনিং হয়ে যান, আজকে কথা বলবো আপনাদের সাথে। এইটা আমার ফার্স্ট লাইভ, আমার ফেসের ফার্স্ট লাইভ। দুজন এসেছে, যাদের সাপোর্ট লাগবে কমেন্টে বলে যাবেন, আমি সাপোর্ট করে দেবো। একজন আরেকজনকে সাপোর্ট করলে কিচ্ছু হয় না। সাপোর্ট লাগলে আমাকে কমেন্ট করে বলে যান, আমি সাপোর্ট করে দেবো। আর আমার অনেক তাড়াতাড়ি টেন কে সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও, কবে যেন আমার টেন কে সাবস্ক্রাইব কমপ্লিট হবে। তো লাইভটাতে লাইক করে দাও, ডাবল ট্যাপ করে লাইক করে দাও। লাইক করলে পয়সা লাগে নাকি?
আজকে কি হলো, মানুষ আসছে না যে? তিনজন এসে গেছে, তিনজনই। সবাই ডাবল ট্যাপ করে লাইক করে দাও। আর যাদের সাপোর্ট লাগবে আমাকে কমেন্ট করে বলে যাও, আমি সাপোর্ট করে দিব। যাদের সাপোর্ট লাগবে কমেন্টে বলো, আমি সাপোর্ট করে দিব। বিশ্বাস হয় না একবার বলেই দেখো। Abil hi, I love you friend, love you too ভাই। ए क्या बोला है तुम, जीएफ नहीं है क्या আপনাকে? क्या भाई क्या कमाल कर रहा है। অবশ্যই করবো ভাই আপনাকে সাপোর্ট, আপনার আইডি আমি অবশ্যই সাপোর্ট করবো। রডি same A P K H H not. সবাই লাইক করে দাও, ডাবল ট্যাপ করে লাইক করে দাও। লাইক করতে পয়সা লাগে নাকি? লাইক করো। না।
তো কেমন আছেন সবাই কমেন্টে বলে যাবেন। আশা করি অনেক ভালো থাকবেন। কতজন আছে? ছয় জন আসছে। ভাই লাইক করে দাও ভাই, লাইক করতে পয়সা লাগে নাকি? ডাবল ট্যাপ করো, লাইক হয়ে যাবে। আজকে কালকে সাপোর্ট লাইক করবো, সাপোর্ট লাইভ করবো কালকে, সাপোর্ট লাইভ কালকে এই টাইমে দশটার দিকে সাপোর্ট লাইভ করবো। সুজয়, সুজয় হ্যালো ভাই, hi bro, hello Sujoy কাকা, हाय ब्रो, कैसे हो सुजय भाई? ও তুমি বেঙ্গলি নাকি? ঠিক আছে, কেমন আছো তুমি? मैं तो बहुत बढ़िया यार, मैं बहुत बढ़िया, আমি অনেক ভালো আছি, বুঝছো? আপনারা এত তাড়াতাড়ি আমার তিন হাজারের উপরে সাবস্ক্রাইব করে দিয়েছেন, ভালো থাকবো না কি থাকবো? সুজয় ভাই বলেছে তুমি কেমন আছো? ভাই অনেক ভালো আছি ভাই, অনেক ভালো আছি। আপনি কত লাইভ? আমি করেছি, কতটা হবে, তিন চারটা লাইভ হবে, চারটা। আমি আগে যেটা লাইভ করেছি এটা সাপোর্ট লাইভ করেছি, এটা হচ্ছে আমার ফেসের লাইভ, এটা আমার ফেস ফেসের লাইভ। সরি, কি বলছো?
করছো প্লিজ বলো। চারটা কটা হবে দেখি, হয়ে যাবে আট নয়টা, আট নয়টার মতন হয়ে যাবে, আট নয়টার মতন হয়ে যাবে। কিন্তু আমার ফেসের লাইভ একটাই, আজকে ফার্স্ট, আজকে ফার্স্ট করছি ফেসের লাইভ। আপনি ভিডিও ডালেন নাকি?
এ কিসের নেম বলবো, লাইভ নেম বলবো কেমনে? প্লিজ নেম বলো। না না, ডিপ লাইভ কতটা করছো নেম বলো।
ভাই আমি নেম বলতে পারবো না ভাই। এটা কি? ওয়ালাইকুম সালাম ভাইয়া, সাইদ, সাইদ আহমদ, ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছো ভাই সাইদ ভাই? আলহামদুলিল্লাহ ভাই, ঠিক আছে ভাই, ভালো থাকেন, মজা করেন, ঘুরেন, ভালো আছো? হ্যাঁ ভালো আছি ভাই, ঠিক আছে ভাই। ভাই লাইক করে দেবো ভাই, লাইক করতে পয়সা লাগে না, কিছু লাগে না, তাহলে লাইক কেমন কে লেগে করেন এটা তো আমি বুঝি না। লাইক করতে ডাবল ট্যাপ করে তো লাইক হয়ে যাবে। আজকে এত কম লাইভে আটজন আসছে।
তাহলে আপনি তাকে আমি সালাম। কি ভাই না আসলাম, তাহলে আপনি তাকে না আমি আসলাম।
এটা কি আমি বুঝলাম না ভাই।
এটা কি বলছেন আমি বুঝছি না। তাহলে আপনি তাকে না আমি আসলাম।
এটা কি বলছেন আমি নিজেই বুঝছি না। সাত জনের লাইভ দেখতেছে, শরম লাগতেছে আমার, এত কম। আমি ব্যাক করছি লাইভটা। Thank you ভাই। ওকে ভাই,
অন্য একটা দেখা হবে। ওকে ওকে
ওকে ভাই, ওকে, অন্য লাইভে দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। ঠিক আছে ভাই, সুজয় ভাই, কালকে এই টাইমে লাইভ করবো একটা সাপোর্ট লাইভ। Thank you ভাই, সুজয় ভাই লাইক করার জন্য thank you ভাই, thank you. ওকে ভাই, ওকে, অন্য লাইভে দেখা হবে। তো গাইস সবাই লাইক করে দাও, পাঁচজনে দেখতেছো লাইভ, একটা একটা লাইক করে দাও, তাহলে তো তিন চারটা হয়ে যাবে না। লাইক দশটা হবে নাকি? তিনটা হয়ে গেছে। Afan Khan, Afran Khan, hi bro, Afan Khan hi.
এ
কি ভাই আমার এই আজিটা দেখতে আপনি কি করবেন?
এ ভাই আমার এই হাসিটা দেখি আপনি কি করবেন বলেন? চাইছিলাম দেখে নিছেন তো, তাইলে কি? আফরান ভাই বলো। মেরা নাম লোনা ভাই, প্লিজ লোনা প্লিজ। কি ভাই আপনাকে তো অনেক আগে বলেছি ভাই, কেমন আছেন ভাই? হাই, अब हिंदी है क्या भाई? मेरे को हिंदी भी आता है यार, टेंशन नहीं। मैं बेंगलुरु में रहता हूँ ना, बेंगलुरु जिसका बेंगलुरु मालूम है ना वो कमेंट करके जाओ। এ ভাই আমি তো খুশি রইব, কেলেই থাকবো না, আপনাদের এত ভালোবাসা, আমি খুশি কেমনে থাকবো না বলো, কেন থাকবো না? সুজয় ভাই খুশি থাকবো সুজয় ভাই। কি আমি বেঙ্গালুরুতে থাকি, আমার ঘর হয়েছে আসাম, আসাম হাইলাকান্দি এদিকে। আমি বেঙ্গালুরুতে থাকি। বেঙ্গালুর চিনো নাকি বলে যান, বেঙ্গালুর চিনো নাকি বলো? বেঙ্গালুর থাকি,
বাংলাদেশ থাকি।
Thank you ভাই বাংলাদেশ থেকে দেখার জন্য, thank you so much. আমার লাইফটা বাংলাদেশ পর্যন্ত গেছে, এটাই তো আমি আরো খুশি হয়েছি। হ্যাঁ হ্যাঁ বলুন কিন্তু। ঠিক আছে ভাই, ঠিক আছে।
চিনি, হ্যাঁ বেঙ্গালুর চিনি।
ঠিক আছে ভাই, আপনি কোথায় থেকে লাইভটা দেখছেন বলে যান সুজয় ভাই।
কি বলছেন? সুরজিৎ টাইপ করবো, ঠিক আছে ভাই। ইন্ডিয়া থেকে ভাই, ইন্ডিয়া তো এইটাই, আমিও তো ইন্ডিয়াতে আছি ভাই। ইন্ডিয়া কোন জায়গা থেকে দেখতেছেন? আপনার ডিস্ট্রিক্টের নেম বলো, ডিস্ট্রিক্টের নেম বলো ভাই, আপনি কোথায় থেকে দেখছেন এইটা বলছি ভাই। ইন্ডিয়াতে আমিও তো আছি, সবাই ইন্ডিয়া ইন্ডিয়াতে থাকে, বাংলাদেশ ইন্ডিয়া। কেননা আমিও তো ইন্ডিয়াতে আছি, বেঙ্গালুরে, এটা তো ইন্ডিয়া। কলকাতা থেকে, সেইটাই বলছি আপনাকে, কোথায় থেকে দেখছেন? কলকাতা থেকে দেখার জন্য ভাই thank you.
আপনাদের এখানের অনেকজন আমার ফ্রেন্ড ফ্রেন্ড মতলব আমার সাথেই থাকে, দুজন আছে, ডিউটিতে আছে, কোন ডিউটিতে আছে তোমাদের কলকাতার।
বেঙ্গালুরে তো অনেক লোক আছে কলকাতার, অনেক। আপনার সাথে কথা বলে ভাই অনেক ভালো লাগলো সত্যি। সুজয় ভাই thank you ভাই। ঠিক আছে ভাই, ভাই আজকে এখানে লাইভ শেষ করলাম, দেখা হবে অন্য একটা লাইভে। কারণ আমার ঘর থেকে অনেক কল করতেছে আমার মা বাবা, মা বাবা কল করতেছে, বুঝছেন? অন্য একটা লাইভে দেখা হবে। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন, বাই, টাটা।